Sambad Somalia এই মুহূর্তে আরামবাগ হাই স্কুল ভেতরে তিন দিন ব্যাপী বইমেলার আয়োজন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন সেই ছবি। প্রচুর পরিমাণে বই এখানে রাখা হয়েছে, বিভিন্ন ধরনের বই আছে, দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সরাসরি সেই ছবি লাইভে। আর কিছুক্ষণের মধ্যে এই বইমেলার উদ্বোধন হবে। তিন দিন ব্যাপী চলবে এই বইমেলা। এখানে কি কি বই আছে সেগুলো জানবো। ছাত্ররাই যত সম্ভব বিক্রি করবে এই বইগুলি। স্কুলের ভেতরে এই বইমেলার আয়োজন করা হয়েছে। বইগুলো কি তোমরাই বিক্রি করছো?
না, এটা ন্যাশনাল বুক ট্রাস্ট এসেছে, যাদের পছন্দ হবে তারা নেবে। ন্যাশনাল বুক ট্রাস্ট ওখান থেকে।
বইগুলি কারা ডিস্ট্রিবিউট কারা করবে?
ও, আমরা এখানে বসে আছি, তাদের পছন্দ মতো আমরা বই দেবো। এবার তাদের যদি পছন্দ হয় বইটা দেখবে, দিয়ে ওইখানে ওনারা বসে আছেন, ওনাদেরকে পেড করে তারা বইটা নিয়ে যেতে পারে।
কত ধরনের বই আছে?
বিভিন্ন ধরনের, তাদের যেরকম মাইন্ডসেট সেই হিসাবে তারা বই নিতে পারে।
কদিন চলবে তোমাদের এই মেলা?
এটা তিন দিন চলবে।
কোন ক্লাসে পড়ো?
আমি নাইনে পড়ি, অঙ্কিত পাত্র।
একটা সোসাইটি আছে, সেই বলছি আপনারাই কি বইটা মানে এই বইমেলার আয়োজনটা করেছেন?
আহ, আমাদের এটা ভারত সরকারের শিক্ষা মন্ত্রণালয় থেকে আয়োজন করা হয়েছে। স্কুলগুলো চুজ করা হচ্ছে, যেই স্কুল বুক ফেয়ার করতে রাজি তাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা বুক ফেয়ার করছি।
কত ধরনের বই আছে?
এখানে অনেক রকমের বই আছে, সব রকমই প্রায় বই আছে, পাঠ্যপুস্তক বাদে সব রকমের বই।
সবচেয়ে দামি বই?
দামি বই আমাদের এইখানে আহ, কুড়ি টাকা থেকে বই শুরু দাম, আর পনেরোশো ষোলোশো টাকা দু হাজার টাকা পর্যন্ত দাম। আমার নাম শুভ দাস।
দেখাচ্ছি ছবিটা সংবাদ সোমালিয়ার লাইভে। অনেক বই আছে। পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, বিধানচন্দ্র রায়ের, ডাক্তার বিধানচন্দ্র রায়, তার জীবন কাহিনী অশোক কুমার কুণ্ডু লিখেছেন। মাইকেল মধুসূদন দত্তের জীবন কাহিনী, জীবন ও সাহিত্য, এরকম অনেক দেখতে পাবেন। অসাধারণ সাধারণ সরি সাধারণ ভারতীয় সাপ, টেরাকোটার শিল্পকথা, গৌতম বুদ্ধ, বিদ্যাসাগর, একাধিক বই আপনারা এখানে পাবেন। তিন দিন ব্যাপী চলবে। টাইমটা একটু আমরা পরবর্তীকালে জেনে নেব, কখন কি কোন টাইমে থেকে খোলা হবে আর কতক্ষণ চলবে এই মেলাটি। প্রচুর পরিমাণে বইয়ের সমাহার নিয়ে এসেছে আরামবাগ হাই স্কুলে বইমেলার।
National Book Trust of India, তাদের উদ্যোগেই কিন্তু আরামবাগ হাই স্কুলে এই বইমেলা চলবে। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়া, দেখতে পাচ্ছেন স্কুলের ছাত্ররা কিন্তু এখানে বইগুলি যারা নেবেন তাদের হাতে তুলে দেবে এবং ন্যায্য মূল্যটি একটি কাউন্টার আছে সেখানে দিতে হবে। দেখাচ্ছি তিন দিন ব্যাপী চলবে এই বইমেলা, যেটা আমরা জানতে পেরেছি, উনিও বললেন। এই বইগুলি আর একবার দেখাচ্ছি আপনাদের। স্বদেশী বিচার, ভারতের বন্যপ্রাণী ও প্রচুর পরিমাণে বই আছে। চোখের বালি, রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়ের জীবন ও কর্ম, শ্রী অরবিন্দ, শ্যামাপ্রসাদ মুখার্জির বই, তার জীবনী নিয়ে লেখা আছে। এই বইমেলা তোমাদের যে স্কুলে হচ্ছে কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমাদের স্কুলে মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, মাননীয় বিকাশ চন্দ্র রায় মহাশয় এবং আমাদের স্কুলের যাকে গাছ শিক্ষক বলা হয়, মানে মাননীয় ভবানীবাবুর উদ্যোগে বুক ট্রাস্ট, আমাদের ন্যাশনাল বুক ট্রাস্ট থেকে আমাদের স্কুলে বইমেলা আয়োজন করা হয়েছে। আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহাশয়ের চেষ্টা চালাচ্ছেন যে আমাদের স্কুলের ছাত্রদের ফোন থেকে দূরে সরিয়ে তাদেরকে বইয়ের প্রতি আগ্রহী করে তোলা, তাদের গল্প বই বলুন, পাঠ্য বই বলুন, সেখানে আরও বেশি আগ্রহী করে তোলা, এই সমস্ত কিছু আরও আগে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং বই সম্বন্ধে তাদের আগ্রহ আরও বেশি করে জাগরিত করার জন্য এই বইমেলা আয়োজন করা হয়েছে। কারণ কারণ একজন ছাত্ররাই হলো ভবিষ্যতের প্রজন্ম, সেই জন্য এটা স্যার আমাদের খুব ভালো লাগছে আর স্যার আমাদের আয়োজন করেছে। এই জন্য মাননীয় ভবানীবাবু, মাননীয় প্রধান শিক্ষক মহাশয় এবং স্কুলের সমস্ত শিক্ষকদের আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই এবং প্রণাম জানাই।
কি নাম?
Srijan Sadhukar, class nine.
আর কিছুক্ষণের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু উদ্বোধন হবে আরামবাগের বইমেলা, আরামবাগ হাই স্কুলের বইমেলা। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদের। দেখাচ্ছি বইমেলা কিন্তু উদ্বোধনে প্রদীপ সিংহ রায়।
পিগলু পিগলু কোথায়? এই ভিডিও ধরবি, আমি স্টিল মারবো। হ্যাঁ, তোরা ভিডিও ধর, আমি স্টিল মারবো। তুই যা, ওটা নিয়ে কোনো বাধা নেই। কেন
দেখতেই পাচ্ছেন বইমেলার বইমেলার উদ্বোধনও চলছে।
আজ আজ পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ন্যাশনাল বুক ট্রাস্টের সহযোগিতায় আরামবাগ হাই স্কুলে বইমেলা শুরু হয়েছে। তার শুভ উদ্বোধন করছেন ফিতে কেটে আরামবাগ হাই স্কুল পরিচালনা সমিতির সভাপতি সম্মানীয় প্রদীপ কুমার সিংহ রায় মহাশয়, সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক নবকুমার দে মহাশয়, আছেন আরামবাগ হাই স্কুলের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক শ্রী বিকাশ চন্দ্র রায় মহাশয় এবং আছেন বিশিষ্ট সমাজসেবী শফিকুল আলম মহাশয়, আছেন পরিচালন সমিতির বিভিন্ন সম্মানীয় সদস্যবৃন্দ এবং আরামবাগ হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক শ্রী রবীন্দ্রনাথ টুডু মহাশয়।
হাত দেখা যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন সংবাদ সোমালিয়া সরাসরি লাইভে। এই মুহূর্তে কিন্তু আরামবাগ হাই স্কুলে বইমেলার উদ্বোধন হয়ে গেল। বইয়ের সমাহার বলা চলে, দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি দেখাচ্ছি। প্রচুর পরিমাণে বই আছে, সরাসরি লাইভ দেখছেন। বইমেলার কিন্তু উদ্বোধন হয়ে গেল। এখানে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক সহ আরো অন্যান্য শিক্ষক শিক্ষিকারা উপস্থিত আছেন। আমরা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভ দেখছেন পেজে। আরামবাগ হাই স্কুলে কিন্তু এই মুহূর্তে বইমেলার সূচনা হলো। ন্যাশনাল বুক ট্রাস্টের পরিচালনায় আরামবাগ হাই স্কুলের উদ্যোগে সেই ছবিটা আমরা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আমাদের আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে শুধু আমাদের আরামবাগ হাই স্কুলের স্নেহের ছাত্রছাত্রীদের জন্যই নয়, সারা বাংলার ছাত্রছাত্রীদের জন্য একটাই বার্তা, মোবাইল ছাড়ো বই পড়ো, মোবাইল ছাড়ো বই পড়ো, এই আহ্বান আমাদের আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে আমাদের পরিচালন কমিটির সম্মানিত সভাপতি প্রদীপ কুমার সিংহ রায় মহাশয়, আমার বিদ্যালয়ের পরিচালন কমিটির সকল সদস্য, সম্মানীয় শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকে আমরা এই বইমেলা করছি। National Book Trust of India সারা ভারতবর্ষের বুকে একটা বড় সংস্থা, সেই সংস্থার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম। তিন দিন ধরে আমাদের এই বইমেলা হবে। আমাদের ছাত্রছাত্রীদের প্রতি একটা বার্তা দেওয়া হয়েছে, তারা প্রত্যেকেই একটা করে বই কিনবে তাদের পছন্দ মতো। বই কিনতেই হবে। মানুষের পূর্ণাঙ্গ বিকাশ ঘটাতে গেলে, মনুষ্যত্বের বিকাশ ঘটাতে গেলে, একটা পূর্ণাঙ্গ নাগরিক হতে গেলে বই পড়তে হবে। সেই জন্য আমরা এই বইমেলার আয়োজন করেছি। একটা ক্ষুদ্র পরিসরের মধ্যে হলেও এটা আমাদের লক্ষ্য কিন্তু সুদূর প্রসারী। আমাদের একটাই লক্ষ্য, যদি আমরা ছাত্রছাত্রীকে বইমুখী করতে পারি, তাদের যদি এখান থেকে একটা করে বই কেনাতে পারি, তাহলে তারা ভবিষ্যতে বইমুখী হবে এবং ভবিষ্যতে তারা বই কেনার জন্য আগ্রহ প্রকাশ করবে। আমরা সম্মানীয় অভিভাবক অভিভাবিকা, আরামবাগের সকল বুদ্ধিজীবী মানুষ, বইপ্রেমী মানুষ, সকল স্তরের মানুষদেরকে আহ্বান জানিয়েছি। আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে প্রধান শিক্ষক হিসাবে আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যারা মিডিয়া থেকে এসেছেন। আপনাদের মধ্য দিয়ে এই বইমেলা আমাদের আরামবাগ হাই স্কুল ছাড়িয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ুক, এটাই আমাদের কামনা। আমাদের স্কুলের ছাত্রছাত্রী যারা তোমরা আছো, তোমাদের মধ্যে এটাই বার্তা যে মোবাইল ছাড়ো, বই পড়ো।
বলি একটু বিষয়টা বলুন, বিষয়টা একটু বলুন,
আমাদের আর তিন দিন ধরে চলবে, সোম মঙ্গল বুধবার ছুটি আছে করম পূজার, সেই জন্য বৃহস্পতিবার পর্যন্ত তিন দিন চলবে। আমাদের একটাই উদ্দেশ্য যে আমাদের ছাত্রছাত্রীদের প্রতি একটা বার্তা দেওয়া আছে, মোবাইল ছাড়ো বই ধরো। আমাদের শুধু পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের ছাত্রছাত্রীরা যারা মোবাইলে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, আপনাদের চ্যানেলের মাধ্যমেই আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে স্টুডেন্টরা বিপদগামী হয়ে যাচ্ছে। মোবাইল অবশ্যই দরকার, কিন্তু স্টুডেন্ট জীবনে অর্থাৎ এই ফাইভ টু টেন টুয়েলভে তাদের এমন কিছু প্রয়োজন নেই। তাই আমরা ন্যাশনাল বুক ট্রাস্ট অফ ইন্ডিয়ার সঙ্গে যোগাযোগ করেছি। আমাদের এই তিন দিন ধরে বইমেলা হবে। আমাদের ছাত্রছাত্রীদের প্রতি বার্তা দেওয়া হয়েছে, তারা টিফিনের খরচ বাঁচিয়েও একটা করে বই কিনবে। বই কেনার মধ্য দিয়েই তাদের একটা উৎসাহ জাগবে। একটা পূর্ণাঙ্গ নাগরিক, পূর্ণাঙ্গ চরিত্রের বিকাশ ঘটাতে গেলে বই পড়তে হবে। আমি বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
কি বলবেন?
দেখুন, আমাদের পরিচালনা সমিতি সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং নন টিচিং স্টাফকে নিয়ে আমরা একটা চিন্তা ভাবনা করেছিলাম যে পথে ঘাটে মানুষ যেভাবে মোবাইল ব্যবহার করছে এবং এই মোবাইল ব্যবহার করতে যে অনেক ছেলে মেয়ে হারিয়ে যাচ্ছে, তো সেইভাবে কিভাবে আমাদের এগোনা যায়, তো আমরা সেটা আলোচনা করেছিলাম। তো আমরা ন্যাশনাল বুক ট্রাস্টকে ইন্ডিয়ার ওদের সাথে সহযোগিতা করে আমরা আজকের এই যে বই মেলা বই মেলা চালু করেছি। আরামবাগে তিন দিন ধরে চলবে। আমাদের লক্ষ্য শুধু আরামবাগ হাই স্কুল নয়, সমস্ত ছাত্র-ছাত্রীদের লক্ষ্য, আমাদের লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি, যাতে করে ছেলেরা মেয়েরা মোবাইল থেকে দূর হয় এবং বইকে ভালোবেসে বইয়ের মাধ্যমে থাকে। এইটাই আমাদের কামনা, এইটাই আরামবাগ স্কুল লড়াই করছে, এইটাই।
এই কটা থেকে কটা পর্যন্ত চলবে স্যার?
এই যে এখন সাড়ে এগারোটা থেকে সাড়ে চারটে পর্যন্ত চলবে আমাদের, মানে আমাদের স্কুল তো এগারোটা থেকে সাড়ে চারটে, তো সাড়ে চারটে পর্যন্ত চলবে বই মেলাটা। এছাড়াও বাইরের যারা আসবেন আচ্ছা ছাত্রছাত্রীরা, তাদের জন্য আবার খোলা থাকবে সাতটা পর্যন্ত, সন্ধ্যে সাতটা পর্যন্ত। এই তিন, হ্যাঁ হ্যাঁ বাইরে বাইরের স্কুলের জন্য আলাদা টাইম, মানে আমাদের স্কুলের জন্য সাড়ে চারটে পর্যন্ত টাইম, অন্য স্কুলের ছাত্রছাত্রীদের জন্য সন্ধ্যে সাতটা পর্যন্ত, সাড়ে চারটের পর থেকে।
দেখাচ্ছে এখানে কিন্তু ছাত্রছাত্রীরা বই ইতিমধ্যে বই দেখা শুরু করে দিয়েছে, সেই ছবিটাও দেখাচ্ছি। তারা দেখছে কি বই কেনা যায়। কেননা প্রধান শিক্ষক বললেন যে সকলকে সকলকে বই কিনতে হবে একটা করে। দেখাচ্ছি ছবিটা, দেখাচ্ছি একদম সরাসরি লাইভে। ছাত্র দেখাচ্ছি, ছাত্রছাত্রীরা কিন্তু বই ইতিমধ্যেই দেখতে শুরু করে দিয়েছে। দেখাচ্ছি ছবিটা Sambad Somalia লাইভে সরাসরি। এখন এই পর্যন্ত, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আমরা লাইভে আসবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.